টেকনাফ উপজেলার হোয়াইক্যং মনিরঘোনা এলাকায় পাওনা টাকাকে কেন্দ্র করে দিদার আহমদ মুন্সি নামে এক রোজাদারকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মুরগি বিক্রির পাওনা টাকা নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। সোমবার দুপুরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান দিদার মুন্সি। তিনি হোয়াইক্যং মনিরঘোনা এলাকার মৃত আব্দুস সুবাহানের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, দিদার আহমদ মুন্সি হোয়াইক্যং উলুবনিয়ার রাস্তার মাথা আবুল হাশেমের মুরগির দোকান থেকে বাকিতে একটি মুরগি ক্রয় করেন। মুরগি ক্রয় করার দীর্ঘদিন পর্যন্ত টাকা পরিশোধ না করে আজ উভয়ের মধ্যে বাগবিতণ্ডা হয়। বাগবিতণ্ডার এক পর্যায়ে হোয়াইক্যং উলুবনিয়ার হাজী আব্দুল হাকিমের পুত্র আবুল হাশেম দিদারকে মারধর করে। মারধরের এক পর্যায়ে দিদার মাটিতে লুটে পড়ে। স্থানীয় উদ্ধার করে দিদারকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার দিদারকে মৃত ঘোষণা করেন।
উলুবনি এলাকার আবুল হাশেম, পিতা আব্দুল হাকিম, তো সে দোকান দোকান করতে উলুবনিয়া রাস্তার মাথা স্টেশনে তার একটি মুরগির দোকান ছিল। দোকান থেকে দিলদার আহমদ মুন্সি নাকি একটা মুরগি নিয়ে গেছে। তো মুরগি নিয়ে যাওয়ার পর বকেয়া টাকাকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত আমি শুনেছি। তো সেই সূত্র ধরে খুনের ঘটনা হয়েছে। আমি এলাকার একজন সিভিল সোসাইটি হিসেবে ওই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
পালংখালীর তাজমান হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হাফেজ আব্দুল কাদের বলেন, দুপুর দেড়টার দিকে দিদার নামের একজনকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে আসার প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পূর্বেই সে মারা যেতে পারে।
ডিউটিরত অবস্থায় প্রায় বেলা একটা পনেরো বা এর কাছাকাছি সময়ের মধ্যে একটা পেশেন্ট আসে। পেশেন্টের নাম হচ্ছে দিদার। তো ওই পেশেন্টটা আসার পরে আমি ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখলাম পেশেন্টটা আমার এখানে আসার আগেই মারা গেছে। তো আমরা প্রসিডিউর মেনটেন করে দেখলাম যে আমরা পেশেন্টটা আগেই মারা গেছে। আমাদের এখানে আসার প্রায় এক পনেরো থেকে বিশ মিনিট বা এক আধা ঘন্টা আগেই রুগী মারা গেছে।
হোয়াইক্যং পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোজাহের হোসেন জানান, ঘটনা সম্পর্কে জানার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। লাশ ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। Desk news, Cox Morning, Whykong, Teknaf.